গুড মর্নিং, শুভ সকাল। আমি রত্না, আমার এই ছোট্ট চ্যানেলে সবার স্বাগত। এই যে আজকে হচ্ছে শনিবার, মেয়ের আজকে স্কুল আছে, কারণ হচ্ছে বৃহস্পতিবার ওর খাতা দেখিয়েছিল সেকেন্ড ইউনিটের, ওই জন্য আজকে স্কুলটা মানে হবে। তা তোমাদেরকে তো বলাই হয়নি, মানে ভিডিও দিইনি তো কি করে বলবো। মেয়ে সেকেন্ড ইউনিটের রেজাল্ট খুবই ভালো করেছে। তা আজকে স্কুল, তাই ওকে একটু উঠিয়ে, মানে আমরা না রাতে ঠিকমতো ঘুমাতে পারিনি, রাত 1টা থেকে 3টে অবধি কারেন্ট ছিল না, তাই মেয়ের এখনও ঘুম চোখে। তা ওকে উঠিয়ে এই যে রেডি করাচ্ছি, ওর বাবা বাথরুমে গেছে। আমিও ভেবেছিলাম ভোরবেলা উঠবো, কিন্তু উঠতে পারিনি, আমিও 6টার সময় উঠেছি। ওকে একটু রেডি রেডি করিয়ে আমিও রেডি হচ্ছি। এদিকে আরেকটা স্পেশাল জিনিস হচ্ছে, এই যে আমার মেয়ের হচ্ছে একটু প্যানিক আছে, ওর জুতো ঠিকঠাক না হলে, মোজা ঠিকঠাক সেট না হলে ও মানে চিৎকার চেঁচামেচি সকালবেলা করবে, রোজই করে, আমি পড়ালেও করে, ওর বাবা পড়ালেও করে, যতক্ষণ না ইয়ে হবে। আর ওর বাবাই এইগুলো ঠিকঠাক করতে থাকে। তাই যে করছে, একবার করলো দেখলে হলো না, এই বেরোনোর সময় আবার করছে। আর আমাদের হচ্ছে নিউ মেম্বার, আমাদের আগে ব্ল্যাক কালারের ছিল গাড়ি, তারপরে এই গাড়িটা না, ওটা এক্সচেঞ্জ করে এই গাড়িটা নেওয়া হয়েছে, ওটা খুব ডিস্টার্ব করছিলো বলে। এই যে বেরিয়ে পড়েছি, মেঘলা আকাশ, আকাশে পুরো মেঘ ভর্তি। বেলায় অবশ্য রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছিল। তা মেয়েকে স্কুল দিতে গেছিলাম, দিয়ে চলে এসে চা করে এই যে খাচ্ছি, চা করে খাচ্ছি। আর ওর বাবার সাথে একটুখানি কথাবার্তা বলছিলাম, আর বলছে তুমি ভিডিও করে খাচ্ছ, এরকম করে আমাকে ঢং করছিল আবার। বললাম হ্যাঁ, একটু ভিডিও করে সবাইকে একটু দেখাই আমি কেমন করে চা বিস্কুট খাই। তারপরে চলে এলাম আমি সকালবেলার মেন কাজ আমার এগুলো। কালকে রাত্রে অনেকগুলো শাড়িতেই আমি পাড় বসিয়েছি, এই যে আরও 3টে না 4টে শাড়িতে কালকে করেছি। এই প্যাকেটটায় 5টা মোট শাড়ি থাকার কথা, তাই একটা শাড়ি এখনও পাড় লাগানো হয়নি। আর অনেকেরই অনেক কাজ কমপ্লিট হয়েছে, সেগুলোকে আমাকে গুছিয়ে গুছিয়ে, এই দুটো শাড়িও মধ্যে একটা শাড়ির পাড় পাইনি বলে আমি লাগাতে পারিনি। তা মোটামুটি শাড়ি যা ছিল সেগুলো পাড় এনে পাড় লাগানো কমপ্লিট হয়েছে। আবার আরও কিছু শাড়ি আছে লাগাতে হবে। আর ওই 5টা শাড়ির মধ্যে এই যে একটা শাড়ি আমার হয়নি বলে সাইডে রাখলাম, এটাই সকালবেলা উঠে করার কথা ছিল। এদিকে আছে মাল, ড্রামটার উপরে আলাদা করে রেখেছিলাম, সেগুলো আর কিচ্ছু করা হয়নি।
গুড মর্নিং। এই যে এতক্ষণ যা দেখলে সব সমস্ত কাজ কমপ্লিট করলাম, করে স্নান করে আগে পুজোটা দিয়েছি। পুজোটা দিয়ে তারপরে হচ্ছে ছাদে গেছিলাম, ছাদে গিয়ে জামা কাপড় মেলে এসে এই যে ফ্রি হলাম। এবার চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে একটা শাড়িতে আছে পাল লাগানো, ওটা কমপ্লিট করব। করে একটা মানে দুটো ব্লাউজ আছে, আজকে করতেই হবে, কালকে ডেলিভারি দিতেই হবে, অনেক দূর থেকে আসবে তারা। এই তো সকাল থেকে তো দেখলেই কিভাবে সব একটার পর একটা করছি। এই তো আবার পরে আর দেখা হবে, টাটা।
এরপরে চলে এলাম বিকেলবেলা। মেয়ে পড়তে চলে গেছে, ওর বাবাও মেয়েকে দিয়ে দোকানে চলে যাবে, আর আমি এসছি এখন ঘর ঝাড়তে।
হ্যালো বন্ধুরা, এই যে এখন হচ্ছে বিকেল 5:30 বাজে। আমি এখন থেকে আজকে আমার ঘরটাকে ছাড়বো। টুকটাক যা কাজ ছিল কমপ্লিট করেছি, করে এবার আজকে না সামনের সপ্তাহে কাটলেই মহালয়া, সোমবার না মঙ্গলবার, ওই জন্য আজকেই ঘরটা ঝাড়বো।
এত কাজের প্রেশার, তাও কী করব, ঘর তো ঝাড়তেই হবে। কাটা যে মাল ছিল সব কমপ্লিট করেছিলাম বলে যে না আজকে আমি ঘর ছাড়বই। তার মধ্যেই র্যাক ট্যাক খুলে পরিষ্কার করে সেগুলো সেট করা, মানে এগুলো একজন না থাকলে হয় না, কিন্তু ওর বাবার হবে না সময়। তাও আমি বাংকার পরিষ্কার করতে পারিনি, বাংকার হয়তো পুজোর পর পরিষ্কার করব। এগুলো না পুরো খুলেছিলাম, আমি কোনোদিনও খুলিনি, বছর দেড়েক হয়ে গেছে এই জিনিসটা। পুরো খুলে না আমি ঘাবড়ে গেছিলাম, লাগাতে পারছিলাম না, তারপরে অনেক কষ্টে আমি লাগিয়েছি। আর এবারে সাদায় সাদা করেছি, কালোতে কালো করেছি। এর আগে সাদা কালো মিক্সিং ছিল, তাই সব করেছি। মেয়ে ছিল না যখন, তখন সমস্ত কিছু করেছি। এই সব 1-1.5 ঘন্টার মধ্যে আমি ঝুল ঝেড়ে পরিষ্কার করা, বিছনার চাদর তুলেছি, বিছনার চাদর পেতেছি, এইসব কাজ করেছি। এই দেখো না পুতুল পুতুল এগুলো সব পরিষ্কার না করলে হবে? তাও তো এগুলো হালকা পাতলা পরিষ্কার করেছি। পুজো টুজো গেলে আমি ভালো করে একবার পরিষ্কার করব, একটু মানে ন্যাকড়াটা ভিজিয়ে নিয়ে। আর আমার অবস্থা দেখেছো, পাখা টাকা বন্ধ তো। আর এসব কাজ করলে যতই তুমি ঘর ঠান্ডা থাকুক কোনো কিছুই হয় না। তাও দেখো না ওই যে ফটো, তারপরে এসি, ওই দেওয়ালের ওগুলো পরিষ্কার করিনি, কারণ হচ্ছে এসি সার্ভিস করতে আসবে এর মধ্যেই, তো সেগুলোতে এসি সার্ভিস হয়ে গেলে তারপরে আমি এগুলো পরিষ্কার করব। আমার মানে 1 ঘন্টায় আমি পুরো কাইল হয়ে গেছিলাম, একটুও রেস্ট পাইনি, দুপুরবেলাও ঠিক মতো ঘুম হয়নি, এইসব কাজ করব বলে একটা মাথায় টেনশান। আর লোকের জিনিস সব খাটের তলায় গুছিয়ে রাখার পর আমি এইসব কাজ করেছি, যাতে তাদের জিনিস একটা ধুলোবালি না ঢোকে। কেন যতই তুমি রোজ ঘর দুয়ার পরিষ্কার করো, তোষক ঝাড়লে যে কোত্থেকে এত ধুলোবালি কোত্থেকে যে আসে, মানে ধারণার বাইরে।
ঘর দুয়ার পরিষ্কার করার সময় আমার কাউকে দরকার হয় না, কারণ এগুলো আমি প্রত্যেক মাসেই করি। কিন্তু এই মাস দুই এক থেকে আমার করা হচ্ছে না, একটু কাজের প্রেশার, বুঝতেই পারছো যত কাজ ঘনিয়ে এসছে আরও প্রেশার বেড়েছে। আর হচ্ছে বাংকারটা ওর বাবাকে দিয়েই মানে করাই, বাবা থাকলেই করাই, সব নামাই। যেহেতু আমার বাংকারটা বক্স টাইপের করা নেই, পর্দা দেওয়া, কিন্তু এবছরে আর হলো না, এই আফসোস।
এই যে আমার অবস্থা এইরকম, পাখা চালাতে পারছি না। আর এই পাখাটা তো পুছতেই পারিনি, জাস্ট ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি, জানি না ওটা মানে চালালে কি অবস্থা হবে। আর বিছনা পরিষ্কার হয়ে গেছে, এই যে আমার বিছনা পরিষ্কার, বালিশপত্র সব। এই যে বালিশপত্রগুলো এখানটায়, ফোন এসে গেছিলো বলে ফোনটা ধরতে হলো, যা ফোন করেছিল, ওই সব মার্কেটিং করতে গেছে তাই ফোন করেছে। আর এই যে পুতুলটাকে ওখান থেকে নামিয়েছি, ওর তুলো বের করে কালকে কাচবো। আর ওই জায়গাটা এবারে কালো কালোতেই সাজিয়েছি, সাদা সাদাতেই সাজিয়েছি। আমি না খুলে না দিশেহারা হয়ে গেছিলাম যে লাগাতে পারবো, তারপর দেখছি হ্যাঁ। আর দেখেছো আমাদের ঘরগুলোতে কেমন ড্যাম ড্যাম, অনেক জায়গায় দেখো চারিদিকে যায়। এখনও সন্ধে দিইনি, ঘর পুছে চান করে সন্ধ্যা দেবো। এই যে সমস্ত কিছু পরিষ্কার করে গাটা ধুয়ে এসছি। স্নান করলে ভালো হতো, কিন্তু স্নান করতে পারলাম না, ঠান্ডাটা লেগে যাবে। আমার একটুতেই ঠান্ডা লেগে যায়, তাই দেখো না এই যে অ্যালার্জি আছে না, এই ধুলোবালি পরিষ্কার করছি, নাক সুরসুর সুরসুর করে যাচ্ছে। ভাগ্যিস এখনও মানে চুলকায় টুলকাচ্ছে না, জানি না আবার কখন থেকে চুলকাবে। তা গা টা ধুয়ে এসে আগে সন্ধে দিয়ে আসি, সন্ধে দিয়ে এই যে চা করে নিয়ে এলাম, দেখাতে পারলাম? এই চা করে নিয়ে এসেছি, এবার একটু চা খাবো, আর ভালো লাগছে না। মানে এমনিই তো সেলাইয়ের কাজের প্রেশার, তার মধ্যে যে ঝুলটা ঝেড়েছি, মানে যাই হোক এখন একটু শান্তি। এরপরে আসবে এসি সার্ভিস করতে, কাল পরশুর মধ্যে এসি সার্ভিস করে দিয়ে যাবে আমার অনেক। আর এই পাখাটা তো বললামই ওই রকমভাবেই প্রত্যেক বছরই পরিষ্কার হয়। তা ওর বাবা যদি বাংকারটা পরিষ্কার করতো তাহলে ওর বাবাকে বলেছিলাম, কিন্তু ওর বাবারও কাজের এত প্রেশার হচ্ছে না। তাও দেখি পুজো টুজো চলে গেলে হয়তো বাংকার পরিষ্কার করবো, তখন পাখাটা পরিষ্কার করবো। এমনি পাখাটার আমি ঝুলগুলোকে ঝেড়ে চেয়েছি। আর ওই ঝুল ঝাড়ার পর মানে পাখাটা চালিয়ে রেখেছিলাম অনেকক্ষণ ঘর পোছার আগে, তাও এখনও দেখি নোংরা পাখা থেকে পড়ছে। এই তো দেখতে থাকো ভিডিও। আজকের মতন এইটুকানি, আবার নেক্সট দিনে নেক্সট ভিডিও নিয়ে আসছি। টাটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তিনটেই করে দিও।